নমস্কার আমি জানি না এটা আমার ভাগ্য না দুর্ভাগ্য কল্যাণ যেই গরম গরম এত ভালো ভালো কথা বলার পর আমি কথা বলছি কল্যাণ থ্যাঙ্ক ইউ সো মাচ ফর ইউর কাইন্ড ওয়ার্ডস লাভ ইউ আজকে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং অনেক দূর দূর থেকে মানুষ এসছেন আরামবাগ চন্দ্রকোনা টাউন রোড খাটাল যা যা এসছে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য এবং এরকম একটা অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে ভাগ নেওয়ার জন্য আমি রাজনীতিতে এসেছিলাম দিদির হাত ধরে আমি রাজনীতিতে থেকে গেলাম দিদির হাত ধরে আমার আমার মনে হয় দেখা শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী কারণটা বলবো কেন তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি আমি খুব পরিষ্কার কথা বলতে ভালোবাসি আমি ঘাটালের মানুষের জন্য আবার ফিরলাম আমার কোথাও যেন মনে হয় কে আমার দশ বছরের লড়াই এবং ঘাটালের মানুষের দীর্ঘদিনের লড়াই সত্তর পঁচাত্তর বলবো আমি বলবো কে আমাদের স্বাধীনতার আগে থেকে লড়াই যে লড়াইটা হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান আমি সেই কারণেই আবার ফিরলাম ঘাটালে এবং আমার পুরো বিশ্বাস দু হাজার চব্বিশে আমি জানি না কে জিতবে কে হারবে এটা পুরোপুরি আপনাদের উপর মানুষের উপর মানুষ যাকে ভালোবাসবে মানুষ যাকে বিশ্বাস করবে সেই জিতবে আমার কাছে দিদি দিদিকে আবেদন কে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা আমি দশ বছর ধরে কেন্দ্র সাথে লড়েছি ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন ওরা স্যাংশন করে কিন্তু তারা করেনি দু হাজার চব্বিশে আমি জিতব কি জিতবো না আমি জানি না আমি এটুকু বলবো দিদিকে কে কে যেই জিতুক যেই হারুক ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন হয় এবং সেইটা রাজ্য সরকার মানে আপনার হাত ধরে যেন ঘাটাল মাস্টার প্ল্যানটা হয় এইটুকু আবেদন আপনার কাছে রাখলাম ভালো থাকবেন আমি মানুষের জন্য মানুষের ভালোর জন্য মানুষকে ভালো রাখার জন্য সবসময় প্রস্তুত এবং আমার বিশ্বাস কারণ কাউকে না কাউকে তো বিশ্বাস করতে হবে আমরা দশ বছর আমি দশ বছর কেন্দ্র সরকারকে বিশ্বাস করেছিলাম যে তারা সহযোগিতা করবে তারা করেনি এবারে আমি আমার বিশ্বাস দিদির উপরে রাখলাম আমাদের রাজ্য সরকারের উপরে রাখলাম আমার বিশ্বাসকে দু হাজার চব্বিশে পর রাজ্য সরকার সেইটার দায়িত্ব নিয়ে পালন করবে এবং ঘাটালে দীর্ঘদিনের সমস্যা ঘাটাল মাস্টার প্ল্যান স্বপ্নটা স্বপ্ন থাকবে না সেটা সত্যি হতে চলেছে ভালো থাকবেন সাবধানে বাড়ি ফিরবেন অসংখ্য ধন্যবাদ